সৌদি আরবে বিপদে পড়তে না চাইলে আপনার একামা দিয়ে কতগুলো সিম কার্ড আপনি কিনেছেন আপনি খুব সহজে এক্ষুনি চেক করে নিন। প্রিয় দর্শক, এখানে দেখুন আমার একামা দিয়ে একটি এসটিসি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে, এর কারণে কিন্তু এখানে একটা সিম কার্ডই দেখাচ্ছে। যদি আপনাদের ক্ষেত্রে ডবল থাকে বা একের অধিক থাকে তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, যদি বিপদে পড়তে না চান তাহলে আপনি এক্ষুনি আপনার একামা দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করেছেন চেক করে নিন। কীভাবে চেক করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন। প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার ভবিষ্যতে প্রয়োজন পড়লে আর খুঁজতে না হয় যে কীভাবে একামা দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে চেক করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখন গুগল প্লে স্টোরটা ওপেন করবেন ঠিক আপনার সামনে এরকম শো হবে। উপরে পাবেন হচ্ছে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। আপনি যখন সার্চ বারে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে লিখবেন হচ্ছে সিএসটি। দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, এই লেখাটা আপনারা লিখবেন সিএসটি। এই লেখাটা লেখার পর নিচে একটা অপশন পাবেন, দেখুন সার্চ অপশন। আপনাকে করতে হবে কি, এই সার্চ অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক এরকম শো হবে। আপনার দেখুন কর্নারে যে লোগোটা দেখতেছেন এই লোগো দেখে সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা যখন সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন তারপরে দেখুন ইনস্টল হওয়ার পর ওপেন, এই ওপেনে ক্লিক করে দেবেন। আপনি যখন ওপেনে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো হবে। আর নিচে একটা অপশন পাবে দেখুন স্কিপ। আপনাকে করতে হবে কি, এই স্কিপের উপর একটা ক্লিক করে এটা আপনাকে স্কিপ করে যেতে হবে। তো যখন এখানে যখন ক্লিক করবেন ঠিক এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, প্রথমে যে অপশন আছে দেখুন আরগামী, আপনাকে করতে হবে কি এর উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন যে ব্রাউন্স নামে একটা অপশন আছে, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে দেখুন নতুন একটা ইন্টারফেস শো করবে। একটু ওয়েট করুন। এই যে দেখুন এরকম শো হবে, আরবি শো হবে, যারা আরবি পারেন না উপরে দেখুন একটা অপশন শো হবে ট্রান্সলেট করবেন কি, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে আপনি ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে এই লেখাটা। তো দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট হয়ে গেল। আর এখান থেকে স্কিপ করে উপর দিকে নেবেন। স্কিপ করে উপর দিকে নেওয়ার পর এখন আপনাদেরকে এখানে একটা নতুন একটা অপশন আছে দেখুন স্টার্ট the service. এই যে দেখুন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, ঠিক আমার দেখানো প্রসেসটা আপনারা ফলো করুন, তাহলে আপনারা চেক করতে পারবেন যে আপনার একামা দিয়ে সৌদি আরবে কতগুলো সিম কিনছেন বা কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। এই দেখুন এই যে স্টার্ট the service, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে নতুন আবার এন্টার একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন আমি এই যে দেখুন এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখন স্কিপ করে একটু উপর দিকে নেবেন। এই যে দেখুন এখানে এখন দুটো অপশন দিতে হবে আপনাদেরকে, তা হচ্ছে এই যে আপনার যে একামা নাম্বার আছে বা আইডি নাম্বার যা কয়, এখানে আপনি আপনার একামা নাম্বারটা দিবেন। তো আমি আমার একামা নাম্বারটা দিতেছি, ঠিক আপনারা আপনাদের যে একামা নাম্বার আছে এই একামা নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই যে দেখুন আমি আমার একামা নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তার নিচে আসে হচ্ছে আপনার জন্ম তারিখ, ডেট অফ বার্থ। এখানে আপনাদের জন্ম তারিখ যা আছে, মানে এখানে যে জন্ম তারিখ আছে এখানে আপনারা সেই জন্ম তারিখটা দিয়ে দিবেন। এই যে দেখুন জন্ম তারিখ দিয়ে দিলেন। জন্ম তারিখটা দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন, দেখুন ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটা আপনাদেরকে এখানে পূরণ করতে হবে। এখানে যে অপশনগুলো আছে ঠিক এই অক্ষরগুলো এখানে দিতে হবে। আপনাদের ক্ষেত্রে ছোটো হাতে থাকতে পারে, বড় হাতে থাকতে পারে, বা আপনাদের কোনো সংখ্যা থাকতে পারে। ঠিক যেভাবে আছে আপনাদেরকে সেই সংখ্যাটা সেইভাবেই এখানে পূরণ করতে হবে। এই যে দেখুন আমার আছে হচ্ছে পি এইচ, তারপর আছে হচ্ছে টি আর এম। এই যে দেখুন আমি কিন্তু দিলাম। দেওয়ার পর এই যে নিচে একটা অপশন আছে, দেখুন ইনকোয়ারি নামে একটা অপশন আছে, আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ইনকোয়ারি, এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন একটু সার্চ হবে। এই দেখুন সার্চ হচ্ছে, সার্চ হচ্ছে, সার্চ হচ্ছে, এই সার্চ, এই যে দেখুন এই এখন এসে গেল। মানে আমার এই একামা দিয়ে একটা সিম রেজিস্ট্রেশন করা আছে বা একটা সিম আমি এই সৌদি আরব কিনেছি, তা হচ্ছে এসটিসি। যদি আপনাদের একের অধিক থাকে তাহলে এখানে সব দেখা যাবে, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। যদি একের অধিক থাকে তাহলে যদি আপনি যদি না ব্যবহার করেন তাহলে আপনি করবেন কি, সেই সিমটা বাতিল করে দিবেন। তাছাড়া কিন্তু ভবিষ্যতে আপনি সৌদি আরবে বিপদে পড়তে পারবেন, কারণ সিমের জন্য অনেকেই কিন্তু গ্রামে আসে। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।